বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। শরীয়তপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যেরকম বাচ্চা ডেলিভারি করে থাকি, অনেক ভাই বলেন যে ভাই বাচ্চা ডেলিভারি এখন শীতের ভিতর মারা যায় কিনা। তো ভাই যেইভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি করি ইনশাআল্লাহ এইভাবে বাচ্চা মারা যাওয়ার কোনো আশঙ্কাই নাই। তারপরে যদি কোনো বাচ্চা মারা যায় এই ক্রেটে, তা সেই ক্ষেত্রে এটা কোম্পানি বহন করবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের খাকি ক্যাম্বেল, এটা হচ্ছে টাইগার, এটাও খাকি ক্যাম্বেল, এটা ভিতরে খাকি ক্যাম্বেল, একটা দুইটা একটা তিনটা টাইগার, আর ওই জুড়ির ভিতরে হচ্ছে অরিজিনাল মিশরি ফার্মে। তো ভিউয়ার্স, আপনারা যদি কোনো বাচ্চা লাগে, আমরা ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় মালগুলা বিক্রি করে থাকি। আপনাদের যদি কোনো প্রয়োজন ক্ষেত্রে কোনো বাচ্চা যদি অর্ডার হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধু এই বাচ্চা না, এছাড়াও আমাদের আরো অনেক কোয়ালিটি বাচ্চা আছে, যেমন ফার্মি মুরগি, টাইগার, সোনালি, দেশি মুরগি, হাঁসের ভিতর খাকি ক্যাম্বেল হাঁস, বেইজিং হাঁস, বেলাখোল হাঁস, জিংজিং হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস আমরা বিক্রি করে থাকি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোয়ালিটি পূর্ণ খুব সুন্দর পাবেন, মানসম্মত ভালো। দেখতেছেন হাঁসের কোয়ালিটিগুলা একটু দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে হাঁস কিরকম। আর অরিজিনাল টাইগার, আর ফার্মের একটু দেখেন, এই যে এক কিলো অরিজিনাল মিশরি ফার্মে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।